দর্শক, শেষ মুহূর্তে এসে বাংলাদেশের সাথে বড় বেইমানি করেছে রেফারি। হ্যাঁ দর্শক, শেষ মুহূর্তে একটি ক্লিয়ার পেনাল্টি দেয়নি বাংলাদেশকে। অর্থাৎ বাংলাদেশের স্ট্রাইকার যখন বল নিয়ে সোজা ডি বক্সের মধ্যে চলে যায়, সেই সময় সিঙ্গাপুরের এক ডিফেন্ডার বাংলাদেশের স্ট্রাইকারকে টাইকেল করে, যেটি ছিল একদম ক্লিয়ার পেনাল্টি। তবে সেই পেনাল্টিটি দেয়নি রেফারি, বলেছে এটি কোনো পেনাল্টি হবে না। এমনকি বাংলাদেশের প্রত্যেক প্লেয়ার আবেদনও করেছে, কিন্তু তাতেও কোনো কাজ হলো না। আপনি জেনে আরও অবাক হবেন যে এই পেনাল্টিটি হয়েছে একদম শেষ মুহূর্তে এসে, কিন্তু রেফারি এই পেনাল্টিটি দেয়নি। আজ বাংলাদেশ মাঠে নেমেছিল সিঙ্গাপুরের বিপক্ষে, যে ম্যাচটিতে প্রথম অর্ধে বাংলাদেশ গোল একটি হজম করে বসে। এরপর দ্বিতীয় অর্ধে মাঠে নেমে আরও এক গোল হজম করলে 2 গোলে পিছিয়ে পড়ে বাংলাদেশ। তবে এর কিছুক্ষণ পরই বাংলাদেশ একটি গোল করে এগিয়ে আসে এবং শেষ মুহূর্তে এসে বাংলাদেশ খুব দুর্দান্তভাবে খেলছিল। একের পর এক অ্যাটাক মোডে উঠছে বাংলাদেশ, যেখানে আজ বাংলাদেশের হয়ে অভিষেক ম্যাচ খেলেছিল সুমিত সেন। তিনি মাঠে নেমে আজ দুর্দান্ত খেলেছে। পুরো বাংলাদেশ দলের মিড কন্ট্রোলকে একাই আগলে ধরেছিল এই তারকা। তবে শেষ মুহূর্তে এসে আর জয় পেল না বাংলাদেশ, হতাশায় ভেঙে পড়ল পুরো টিম। যদিও আজ ম্যাচটি জিততে না পারলেও ম্যাচটি ড্র করতে পারত। হ্যাঁ দর্শক, শেষ মুহূর্তে পেনাল্টিটি যদি রেফারি দিয়ে দিত, তাহলে হয়তো ম্যাচ আজ ড্র হয়ে যেত। আসলে সেই মুহূর্তে হয়েছিল কি, সিঙ্গাপুরের এক ডিফেন্ডার বাংলাদেশের স্ট্রাইকারকে আটকাতে গিয়ে টাইকেল করে এবং সেই টাইকেলটি বলে টাচ না হয়ে বাংলাদেশের স্ট্রাইকারের পায়ে টাচ হয়ে যায়। অর্থাৎ পেনাল্টির নিয়ম অনুযায়ী টাইকেল যদি বলে টাচ না হয়ে ভুলবশত বিপক্ষ দলের প্লেয়ারের পায়ে টাচ করলেই সেটি পেনাল্টি, কিন্তু রেফারি সেটিকে পেনাল্টি দেয়নি, যার কারণে দুর্ভাগ্যবশত আজ বাংলাদেশকে ম্যাচটি হারতে হয় এবং পয়েন্ট টেবিলে 3 নম্বরে চলে গেছে বাংলাদেশ।